হ্যালো, আসসালামু আলাইকুম। আবার নিয়ে আসলাম আপনাদের কাছে একটা কার থিমের কেক। এই কেকটার অর্ডার পেয়েছি গতকালকে। এটা ছিল একটা ভ্যানিলা ফ্লেভারের কেক। আমি ফার্স্টে ভেবেছিলাম কার থিমের কেকটাকে আমি রেড কালার দিয়ে সাজাবো, বাট আমার বেবিরা অনেক জ্বালাচ্ছিল, ফলে আমি রেড কালারের জায়গায় এখানে অরেঞ্জ কালার দিয়ে ক্রিম মিক্স করে দেখি যে এটা অরেঞ্জও আসতেছে না, পরে বাধ্য হয়ে আবার ব্লু কালার করে দিয়েছি। আর এই যে আমি ফার্স্টেই কেকগুলোকে ক্রিম কেকটাকে কাটিং করার আগে ক্রিম কোটিং করে কার থিমের মতো কাটিং করে তারপর আমি বিভিন্ন নজল দিয়ে হেডলাইটগুলো মার্কিং করে দিয়েছি, একটা বোতলের মুখা দিয়ে গাড়ির চাকার অংশগুলো মার্কিং করে দিয়েছি, আর একটা কাঠি দিয়ে জানলার অংশগুলো মার্কিং করে সামনে একটা স্মাইলি ফেস আনার জন্য একটা স্মাইলি ফেসের মতো একটা দাগ টেনে দিয়ে এখানে আমি চকলেট গানাশ দিয়ে পাইপিং করে দিচ্ছি। এই যে আস্তে আস্তে সবগুলো অংশে আমি চকলেট গানাশ দিয়ে পাইপিং করে দিব। এটা ছিল আমার জন্য একটা খুবই কষ্টসাধ্যের ব্যাপার, কারণ তখন আমার বেবিটা আমার হাতটাকে এত নাড়াচ্ছিল আর অনেক কান্নাকাটি করছিল কেক খাওয়ার জন্য। আর আমার ছোট বেবিটা কেক দেখলেই একদম পাগল হয়ে যায়। ও কীভাবে যেন বুঝে ফেলে যে আমি আজকে কেক বানাবো। ও কী করেছে, একটু ঘুমায়নি, রাত্রে দুটো পর্যন্ত সজাগ ছিল, কারণ আমি কেকের জিনিসপত্র যখন নামিয়েছি ও বুঝে ফেলেছে আমি কেক বানাবো। আর ও হচ্ছে একটা কেক লাভার। এই যে ব্যাক সাইডে আমি নাম্বার প্লেটের জন্য একটু চকলেট গানাশ দিয়ে বর্ডার করে দিয়েছি, আর চাকার অংশগুলো বর্ডার করে দিয়েছি। তারপর একটা ছোট্ট নজেল নিয়ে নিয়েছি, ঘরে থাকা ছোট স্টার নজেল নিয়ে নিতে হবে। স্টার নজেলে আমি সাদা হুইপিং ক্রিম দিয়ে এই পাইপিংয়ের অংশগুলো ভরাট করে দিয়েছি। যেগুলো আমি ব্লু থিমের কেক বানাবো, তাই আমি জানালার অংশগুলোকে হোয়াইট রাখার চেষ্টা করেছি। আর এই যে সাইডে গ্যাপগুলোতে আমি হালকা করে একটু বড় করে টেনে দিয়েছি। তারপর সম্পূর্ণ কেকটাকে আমি কভার করে দিব, এই পাইপিং অংশগুলো আমি কভার করে দিব সাদা হুইপ ক্রিম দিয়ে, হোয়াইট কালার দিয়ে। আর এই যে স্টার নজেল দিয়ে করলে এটা সবচেয়ে বেশি সুন্দর হয়, মানে করতে ইজি হয়। তারপর আমি ব্লু কালারটা দিয়ে পুরা গাড়িটাকে মানে কারটাকে আমি পুরো কভার করে দিব ব্লু কালার ক্রিম দিয়ে। এই যে স্টার নজেল দিয়ে আস্তে আস্তে করে আমি সবগুলো জায়গা অংশে করে দিচ্ছি, কভার করে দিচ্ছি। ফার্স্টে আমি গাড়ির সাতটাকে করে দিয়েছি, এখন সামনের পার্টটাকে আমি কভার করে দিচ্ছি স্টার নজেল দিয়ে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ছোট ছোট স্টার, একদম ঘরে থাকা ছোট স্টার নজেলটা দিয়ে এই কার্ডটা ডিজাইন করতে। অনেকে আবার বড়টা দিয়ে করে, সুন্দর হয়, বাট আমি ছোটোটা দিয়ে করি সব সময়। আর গাড়ির হেডলাইটগুলো আমি ওই যে অরেঞ্জ কালারের ক্রিম দিয়ে কভার করে দিয়েছি, পিছনেও আমি অরেঞ্জ কালারই ইউজ করেছি। যাই হোক, এভাবে পুরোটা কেক কভার হয়ে গেলে এই যে চাকার অংশগুলো ফাঁকা রেখে পুরোটা কেক আমি কভার করে নিয়েছি। কভার হয়ে গেছে ফ্লেভারের কেক, তাই আমি ভিতরে কিন্তু হোয়াইট চকলেট গানাশ দিয়েছি প্রচুর পরিমাণে, যেন ভিতরে একটু চকলেট চকলেট ভাব থাকে, না হলে মজ মানে কেকটা টেস্টি হবে না এর জন্য।
যেহেতু ভ্যানিলা।
আর উপরে আমি এইভাবে ক্রিম দিয়ে কার্ড থিমের কেকে যদি এইভাবে বোর্ডটা খালি রাখা হয় ভালো লাগে না দেখতে, তাই আমি পুরো বোর্ডটাকে মানে কার্ড থিমটাকে কার্ডটাকে ব্লু কালার ক্রিম দিয়ে কভার করার পর আমি পুরো বোর্ডটাকে গ্রিন কালার হুইপ ক্রিম দিয়ে কভার করে দিব। চারো সাইডে ঘাসের মতো করে দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম ঘাসের মতো, যেন মনে হচ্ছে এক টুকরা ঘাসের উপর এক টুকরা ঘাসের উপর গাড়িটা দাঁড়িয়ে আছে। তারপর পিছনে নাম্বার প্লেটে আমি নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর এই যে পুরো কেকটা হয়ে যাওয়ার পর এই যে একটা লুক এসেছে সুন্দর। আর চাকার অংশটা তো ফাঁকা রেখেছিলাম, এখানে আমি চকলেট কালার চকলেট বিস্কিট দিয়ে কভার করে দিয়েছি। চকলেট বিস্কিট দিয়ে কভার করে দেওয়ার পর মনে হচ্ছে পুরো একটা গাড়ির চাকা। যাই হোক, তারপর নামটা যে লিখেছিলাম ওই হ্যাপি বার্থডে লেখাটা আমার পছন্দ হয়নি, এর জন্য আমি এটাকে আবার উঠিয়ে ফেলেছি। উঠিয়ে আমি সুন্দর করে হ্যাপি বার্থডে লিখে দিয়েছি আর যার বার্থডে তার নামটা লিখে দিয়েছি। লিখে দেওয়ার পর আমার কাছে কেমন ফাঁকা ফাঁকা লাগছিল বোর্ডটা, এর জন্য সাইডে আমি কিছু ফুল অ্যাড করে দিয়েছি। যেহেতু ঘাসের ওপর গাড়ি দাঁড়িয়ে আছে তো ফুল তো থাকতেই পারে। আর লাস্ট লুকিং এইটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন।